ভাবির মনিটাইজেশন চলে আসছে তোমাদের গালির জন্য।
তোমাদের গালির জন্য,
তুমি চিন্তা করো তোমরা
তোমরা গালি দিছো, এই জন্য তোমাদেরকে লাভ you.
হ্যাঁ, তো দেখো আমাদের ডাইনিং টেবিলের কাজ কিন্তু শেষ, মানে চেয়ারগুলো সব। তখন আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে। সেট, এগুলো টি শার্ট আর হচ্ছে প্যান্টের সেট।
কি আসছে মার্কেটে, কি আসছে? হ্যাঁ,
বাইরে এত গরম, এত গরম যেটা বলার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to our new vlog. তো আজকে ফার্স্টে রেডি হয়ে ইন্ট্রো নিচ্ছি, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আজকে আমার এই ড্রেসের শ্যুট, আমার শাড়ি শ্যুট আছে, এর মধ্যে আবার বাসায় ফার্নিচার রিপেয়ারিং চলতেছে, আমাদের ডাইনিং টেবিলটা একটু আপডেট করার ট্রাই করতেছি আমরা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারা সকালবেলায় চলে আসছে, আমি তো ঘুমেছিলাম, তো অনেক কাজ তাদের শেষ, অলমোস্ট শেষ, তো বাকি কাজ করবে। আর এই সুন্দর ড্রেসটা শ্যুট করার জন্য এখন আমরা হচ্ছে বাইরে যাব, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর। তোমাদের একটু দেখাই, আমি এখানে কেমনে দেখাবো পুরোটা, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো, দেখছো ড্রেসটা এত সুন্দর। আর এটার সাথে হচ্ছে চুড়িদার পায়জামা। আমি বাইরে যেয়ে পুরোটা তোমাদের দেখাবো, আগে হচ্ছে দেখাই যে আমাদের ডাইনিং টেবিলের নতুন লুকটা কেমন হয়েছে।
সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই হচ্ছে ভাইয়ারা চলে আসে। তো তারা এসে তাদের কাজ শুরু করে দেয়। আমি যেহেতু ঘুমেছিলাম তাই আমাকে কেউ আর ডিস্টার্ব করে নাই, উঠায় নাই। আমি জাস্ট তাদের কলটা ধরে অ্যাড্রেসটা দিয়ে দিছি এবং ইরফান যেয়ে তাদেরকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসছে। এমনিতে আননোন কেউ কেউ হচ্ছে আমাদের বাসায় আসতে পারে না, নিচ থেকে হচ্ছে আসতে দেয় না কেয়ারটেকার, এটা এখানে নিয়ম, সব বাসায় এমন নিয়ম হওয়া উচিত। যাই হোক, স্ক্রিনে কিন্তু আমি তাদের ফোন নাম্বারটা দিয়ে দিছি, তোমরা কিন্তু চাইলে তোমাদের বাসার ফার্নিচার, পুরানো যত ফার্নিচার সব কিছু নতুন করে হচ্ছে কি বলে রিএডিট করে নিতে পারো। কারণ হচ্ছে অনেকেরই দেখো সম্পূর্ণ ফার্নিচার চেঞ্জ করতে গেলে অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা জাস্ট অল্প কিছু টাকা খরচ করে রিপেয়ার করে নিতে পারো তোমাদের আগের ফার্নিচারগুলা। এবং খাট, শোকেস, আলমারি, তারপরে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, জুতা র্যাক, সব ধরনের ফার্নিচারই কিন্তু তোমরা করতে পারবা। সোফা, ডাইনিং টেবিল, আমি কিন্তু ডাইনিং টেবিলটা করলাম আর তাদের সার্ভিস আমার অনেক ভালো লাগছে। আমি আবার হচ্ছে নেক্সট ডে আলিশার রুমের খাট আর আলমারিটা করবো ভাবতেছি, দেখি তোমাদের যে ভাইয়ের সাথে আলাপ করে তারপরে ডিসিশন নিব আমরা, যেহেতু ওইগুলো একদমই নতুন কেনা। ডাইনিং টেবিলটা পুরানো ছিল তাই ডাইনিং টেবিলটাই হচ্ছে আমরা আগে মেকওভার করলাম। তো তারা তাদের মাপ অনুযায়ী দেখছে যে এই ডাইনিং টেবিলের উপরের মাথাগুলো থাকলে চেয়ারের এই উপরে তাহলে দেখতে ভালো লাগবে না, যার জন্য এগুলো কেটে নিচ্ছে। কেটে নেওয়ার কারণে চেয়ারগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছে, আর নয়তো ওই মাথাটা একদম বাঁকা বাঁকা ছিল, তাই হচ্ছে দেখতে ভালো লাগতো না। আর তারা তাদের সাথে সব কিছুই নিয়ে আসছে। তোমরা হচ্ছে তোমাদের অ্যাড্রেস তাদের কাছে দিয়ে দিবা, সারা বাংলাদেশে যেই হচ্ছে তারা হোম সার্ভিস দিবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে। জাস্ট তাদের সাথে এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা সরাসরি কল করে তোমরা যোগাযোগ করতে পারো। আর এই খুবই কম খরচে কিন্তু তোমরা তাদের দিয়ে কাজটা করাইতে পারবা। আর তাদের ব্যবহারও এত ভালো ছিল, আমার অনেক বেশি ভালো লাগছে। দুইটা ভাই অনেক বেশি ভালো ছিল। তো একদম আর কাজগুলো এত সুন্দরভাবে করতেছিল, এত গোছানোভাবে, কোনো এলোমেলো কিছু না, একদম পরিপাটি করে দেখো আগে চেয়ারের উপরে কিভাবে কি দিচ্ছে। আর আমাদের চোখের সামনেই কিন্তু সবকিছু করতেছে, কোনো লুকোচুরি নাই, কিছু নাই। এবং কাজ করার জন্য যাবতীয় যা কিছু লাগবে সবকিছুই কিন্তু তারা সাথে করে নিয়ে আসবে, তোমাদের কিছুই দিতে হবে না, তোমাদের জাস্ট পেমেন্ট দিলেই হবে। তারাই সব কিছু নিজে থেকে নিয়ে আসবে। আগে থেকে তোমরা হচ্ছে ফার্নিচারের পিকচার তাদেরকে দিবা, এবং এত এত কালার ভেরিয়েন্ট তাদের কাছে আছে, মানে অনেকগুলো অপশন আছে, অনেক। তো অনেক অনেক অপশনের মধ্যে আজকে যে কালারটা তোমরা দেখতেছো বোটল গ্রিন কালারটা, ওইটা আমি সিলেক্ট করছি, আমি পছন্দ করছি মেইনলি। আমি পছন্দ করে বাসার সবাইকে দেখাইছি। আমি যে কোনো কাজ করলে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড, আমি তাদেরও হচ্ছে সাজেশন নেই, যে সবারই একটা পছন্দ থাকে, তো দেখি সবাই মিলে যেই ডিসিশনটা আমাকে দেয় আমি সেইটাই করি। এটা আমার অনেক আগে থেকেই, সেটা আমার বাসায় যারাই থাকুক না কেন প্রত্যেকেই জানে, আমি সবাইকে ঘুরে ঘুরে দেখাই, অনেক বেশি এক্সাইটেড থাকি এবং সবার থেকেই অনুমতি নেই বা হচ্ছে জিজ্ঞেস করি যে এটা এরকম করতেছি কেমন হবে। তো এটার কালারের ক্ষেত্রে আমি সবাইকে দেখাইছি, সবাই বলছে না বোটল গ্রিন কালারটা অনেক বেশি ভালো লাগবে, এটাই করতে পারো। তো তারপর কিন্তু এটাই করছি। আর আসলেই দেখতেছি যে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই বোটল গ্রিন কালারের মধ্যে যখন গোল্ডেন কালার হচ্ছে ওই স্টেপগুলো দেওয়া হয়েছে, আরো ভালো লাগছে।
তো দেখো আমাদের ডাইনিং টেবিলের কাজ কিন্তু শেষ, মানে চেয়ারগুলো সব শেষ। এই যে কালারটা আমি পছন্দ করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, তোমরা কিন্তু সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, কল দিয়ে যোগাযোগ করতে পারো। তাদের পেজটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা কিন্তু খাট, সোফা, আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার সব ধরনের ফার্নিচার রিপেয়ার করতে পারবা। একদম পুরনো তোমাদের হচ্ছে জরিনা থেকে কারিনা হয়ে যাবে তোমাদের ফার্নিচার। তো ভাইয়ারা সে সকাল থেকে কাজ করতেছে, সবই অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি এখন জাস্ট এগুলো আনপ্যাকিং করবো। এই যে দেখো, ওয়াও কত সুন্দর লাগতেছে, দেখছো? তো বাকিগুলো হচ্ছে ভাইয়ারা সব ঠিকঠাক করে দিবে। এটাই লাস্ট চেয়ার না, এটা করা হলেই শেষ। তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে হোম সার্ভিস নিতে পারো সারা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে, বুঝতেছো? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা কল দিয়ে কিন্তু তাদের সাথে কথা বলে তারপরে ফাইনাল করতে পারো। তোমাদের বাসার যে পুরনো ফার্নিচার আছে অনেকেরই ভালো লাগে না বা চেঞ্জ করতে অনেক টাকা লাগবে, কিন্তু এই রিপেয়ার করতে পারো কিন্তু খুবই সীমিত টাকায় তোমরা। তো তোমরা কিন্তু তোমাদের বাসার ফার্নিচার নতুন করে সাজাতে পারো, যার জন্য অবশ্যই আমি ভাইয়াদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি, এই নাম্বারটা তোমাদের অবশ্যই যোগাযোগ করতে হবে। তো বাইরে আসছিলাম আমার এই ড্রেসের শুটের জন্য।
আমার বাইরে একটা টোকাই নিয়ে আসছে আমাদের সাথে, তোমরা কি দেখতে চাও?
হ্যাঁ একটা টোকাই নিয়ে আসছি, ওই যে দেখো লজ্জাবতী গাছ পায়, ওটা টোকাই নিতেছে। আর এখন বাসা যাবো, হ্যাঁ বাসা যেয়ে এখন শাড়ি পরবো, চেঞ্জ করে শাড়ি পরে শাড়ি শুট করবো।
হাত মাত কাইটা লজ্জাবতী গাছ টোকাইতে যায় নিয়ে হাত কাইটা ফেলছে, কারণ বলদে জানতোই না যে হচ্ছে ওই গাছে কাটা থাকে।
চলো শাড়ি পরে এখন আবার হচ্ছে বাসার নিচে নামবো। এখানে এই বাসায় একটা কাঠগোলাপ গাছ আছে, এত সুন্দর, এই বাসার কেউ আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই বলবা, কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আচ্ছা। আজকে হচ্ছে দুইটা পার্সেল আসছে আমার, একটা হচ্ছে চুড়ির, যেটা আমি অলরেডি আনবক্স করে ফেলছি, আর এটা হচ্ছে শাড়ি, যেটা ব্লাউজ হচ্ছে মেক করে দেওয়া হয়েছে। এই যে আমি বক্স গলা দিতে বলছি এরকম, কারণ আমি সবসময় হচ্ছে গোল গলা পরি। ব্লাউজটা অনেক সুন্দর হয়েছে, পরে দেখি। এখন হচ্ছে এই শাড়িটা শ্যুট করব, আর একটা শাড়ি আছে, দুইটা শাড়ির এখন হচ্ছে আমার শ্যুট করা বাকি। আজকে এই দুইটা শাড়ি শ্যুটের পরে শেষ, আর চুড়ি আসছে কিছু, চুড়ি শ্যুট করব। তো এটা হচ্ছে আমার ফার্স্ট শাড়ি, তো এই শাড়ি শ্যুটটা করবো এখন। এই শাড়ির সাথে ব্লাউজটা একদম পারফেক্টলি এসে। এই ব্লাউজটা কিন্তু আমি বানিয়ে নিছি আমার আম্মুর একটা হচ্ছে ড্রেস বানানোর পরে কাপড় বেঁচে ছিল, ওইটা দিয়ে। তো এখন হচ্ছে বাইরে যাব। বাইরে এত গরম, এত গরম যেটা বলার মতো না। বাইরে যেয়ে তারপর হচ্ছে শ্যুটটা শেষ করব। এই চুড়িগুলো আজকে এইভাবে পরছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
তো এখন কিন্তু এটা ছিল আমার আজকের সেকেন্ড শাড়ি। শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজটা আপু হচ্ছে মেক করে পাঠাইছে, অনেক সুন্দর হয়েছে, thank you. আর শাড়িটা অনেক সুন্দর, এটা শুট শেষ করছি। মে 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 কি আসছে মার সাথে, কি আসছে? হ্যাঁ, আজকে হচ্ছে আজকের মতো শুট শেষ, আবার কালকে। না না না, হ্যাঁ আজকে শেষ।
শেষ না।
তো এখন হচ্ছে নিচে যাব, রেস্ট নিবো, আমি খাওয়া দাওয়া করবো, কারণ আমি খাই নাই সকাল থেকে। এখন হচ্ছে আমি নিচে যেয়ে খাওয়া দাওয়া করবো।
তো গতকালকে আম্মু আসছিল, তাই আর ব্লগ কন্টিনিউ করি নাই। আম্মুর সাথে আড্ডা দিছি অনেকদিন পরে, আম্মুর সাথে তো আমার রাগারাগি হয়েছিল, সেটাই হচ্ছে শেষ হইলো কালকে। আর আম্মুরে বললাম যে আম্মু কেন হচ্ছে ভিডিও দিচ্ছে না, আম্মু চ্যানেল হাইড করে রাখছিল, আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখছিল। তো আম্মু আবার দু একদিনে ভিডিও দিবে। তো রাতে হচ্ছে আমি তেল দিছি কালকে, আজকে হেয়ার ওয়াশ করবো এই জন্য। তো কিছু পার্সেল আসছে, ভাবলাম এগুলাই হচ্ছে আগে আনবক্সিং করি। এটার মধ্যে অনেক কিছু আছে, আলিশার জন্য অনেক ছোট ছোট গিফট আছে, আরো আছে হেয়ার ক্লিপ অনেক সুন্দর সুন্দর আলিশার জন্য, আমার জন্য। এগুলো আসছে হচ্ছে মোহনাস লুপ। তারপরে এটার মধ্যে কি আছে, কেচিটা কই রাখলাম, আহ এগুলোর নিচে। এই বিল্লু, এটা আসছে অন্য একটা পেজ থেকে, দেখি এটার মধ্যে কি আছে। ও টি শার্ট আর প্যান্ট, এই যে সেট, এগুলো টি শার্ট আর হচ্ছে প্যান্টের সেট। এখানে আছে 5টা। আর এটার মধ্যে কি আছে, সুতির তো দেখতেছি, কিন্তু কি এটা তো বুঝতেছি না। ড্রেস হবে হয়তোবা। ড্রেসই, কিন্তু কোন পেজ থেকে আসছে সেটা তো দেখতে হবে আমার। এই একটা, ওয়াও সুন্দর তো। আর এই একটা, হ্যাঁ ড্রেসগুলো সুন্দর। এটা কট সেট, কাপড়টা অনেক ভালো। এটা হচ্ছে হ্যাঁ ওড়না আর হচ্ছে জামা, টু পিস। আর এটা হচ্ছে একটা থ্রি পিস। ও ভাবছিলাম আজকে কোনো শুট নাই, কত কিছু আইসা পড়ছে। যাই হোক, এখন এগুলো সব শুট করতে হবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, এগুলো যেহেতু আমার ভিডিও বানাইতে হবে তখন আমি খুলবো। অনেক সুন্দর একটা ব্যান্ড, অনেক অ্যাস্থেটিক অ্যাস্থেটিক হেয়ার ব্যান্ড আছে এখানে আমার আর আলিশার জন্য। এটা একটা গাজরা, কিন্তু এগুলো সবই হচ্ছে কুশি কাটার। এত সুন্দর, মেয়েটার এত গুণ, এটা আমি খোপায় পরতে পারবো শাড়ির সাথে। আর এগুলো সব আলিশার ক্লিপ, অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে এই সরো শ্যাডো, এখন হচ্ছে আমার আর কি করতে হবে, ফ্রেশ হতে হবে। ফ্রেশ হয়ে আমি একবারে গোসল করে ফেলবো, হেয়ার ওয়াশ করবো। মুক্তাবো মাথা ভৈরা ভৈরা তেল দিয়ে দিছে। এখন হেয়ার ওয়াশ করবো, হেয়ার ওয়াশ করে এগুলোর মধ্যে দেখি কোনগুলো কোনগুলো শুট করি। আর একটা হচ্ছে গেঞ্জি সেট তোমাদেরকে দেখে দিই আমি যেগুলো কেমন। টি শার্ট আর প্যান্টের হচ্ছে সেট, এগুলো সম্পূর্ণ আমি রেগুলার ওয়্যারের জন্য নিয়ে আসছি। এগুলো বাইরেও পরতে পারবা তোমরা। ও প্যান্টগুলো তো অনেক সুন্দর, এই যে দেখছো লুজ লুজ, সে সাথে ম্যাচিং টি শার্ট। এই টি শার্ট আমার একদম পারফেক্ট হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে বিড়ালের, এটা কি শার্ট দেখি। প্রত্যেকটার সাথে প্যান্ট কিন্তু কালো, কিন্তু আলাদা আলাদা স্টিকার লাগানো, ঠিক আছে? এই যে এটার সাথে আবার একটা মেয়ের হচ্ছে ছবি দেয়, স্টিকার দেয়। প্যান্টেও কিন্তু সেম। সবগুলোই খুলে তোমাদেরকে দেখাই দেই। আর একটা হচ্ছে এই, এটা অনেক কিউট, একটা বউ আঁকা আছে। এই হচ্ছে টি শার্ট, এটা একটা বউ আঁকা কিন্তু সাদা, এটার বউটা। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। এটা মনে হয় সিঙ্গেল টি শার্ট শুধু। এখন আমি আগে গোসলটা করি।
তো সেই তখন গোসল করতে চাইছি, হেয়ার ওয়াশ করতে করতে গোসল করতে করতে আজকে আবার বাজারের লিস্ট লিখছি, তাই অনেক দেরি হয়ে গেছে। এখন রেডি হয়ে যাব বাজার করতে, এখন বের হব। লিস্ট লিখছি, যেহেতু মাসিক বাজার করবো তাই লিস্ট লিখতে হয়েছে, লম্বা লিস্ট। এখন হচ্ছে বের হয়ে যাবো, জাস্ট হেয়ারটা ড্রাই করে একটু রেডি হয়ে বের হয়ে যাবো।
তখন আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে। চলো চলো, দাও লিস্ট দাও, লিস্ট রেখে যেতেছি, ব্যাগ নিতে হবে।
দেখো আমরা বাইরে এসে আগে আসলাম হচ্ছে পল্লী ফুড ভিলেজে। আগে হচ্ছে নিজেদের কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বাজার করব, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। আজকে সারাদিনে আমি কিছুই খাই নাই, শুধু এক কাপ চা খাইছি। আর পাশে পাশে ভাইকেও আমাদের সাথে নিয়ে আসছি। তো এই যে দেখো এখানে আমরা হচ্ছে কাবাব অর্ডার দিছি, এটা হচ্ছে ছিল বিফ বটি কাবাব। তারপরে ভাই অর্ডার দিছি হচ্ছে চিকেন চাপ, আর সাথে ছিল বাটার নান। আর তোমাদের ভাই আরও অর্ডার দিছিল হচ্ছে গ্রিল চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাজার করতে চলে আসছি। আমরা এই বাসায় আসার পরে সবসময় এই দোকান থেকেই বাজার নিই, এই দোকানটা এখন পরিচিত হয়ে গেছে। তো আর আসার সময় আমি একটা কেক কিনে নিয়ে আসছি, এইটা এখন খাবো। আমার বললাম না ঝাল খাওয়ার পরে আমার মিষ্টি কিছু খেতেই হয়, না হলে আমার ভালো লাগে না। তো এই দোকানে হচ্ছে বসে বসে আমি বাজারের লিস্ট দিচ্ছিলাম আর হচ্ছে এই কেকটা খাচ্ছিলাম, মানে লিস্ট অলরেডি দিয়ে দিছি, তারা সব কিছু গোছাচ্ছে। তো এখান থেকে আমরা এরপর যাব বাসায়, আর তোমাদের ভাইয়া যাবে ড্রেসিং করাইতে পাশে বাসা ভাইকে নিয়ে, যেহেতু আজকে ওর হাতে হচ্ছে ড্রেসিং করাইতে হবে আর 7 দিন পরে সেলাই কাটা হবে। তো আজকে এই জন্য ওরা ড্রেসিং করতে যাবে, আর আমরা এখান থেকে বাজার নিয়ে হচ্ছে বাসার দিকে চলে যাব। যে আমার সাথে রাজ আছে, সামি আছে, আমরা তিনজন মিলে বাসার দিকে চলে যাব। তো বাসায় এই যে দেখো বাসায় চলে আসছি, যে ওরা ছিল না দেখি তেমন ভিডিও করা।
দেখছিস না?
গাইজ এখন রাত কয়টা বাজে জানো তোমরা? গত 2 দিন হচ্ছে ভ্লগ পাও না, এখন রাত বাজে 2:30, ঠিক আছে, 2:30। এই রাত 2:30টার সময় আমরা সবাই মিলে এখানে ভূতের গল্প করতেছি। আরো একজন আছে, রাত তোর মাথা সরা দেখা যায় না ব্যাটারে, ওই যে। আজকে ঠিক আছে খাওয়া দাওয়া করছি আমরা, খাওয়া দাওয়া করে ভূতের কাহিনী কইতেছি। ভাবি চরম মাত্রায় ভয় পায়, চরম সে ভয়ে। আর আরেকজন দেখো কম্বল মুড়ি দিছে, কারণ এসি চলতেছে রুমে, আমরা সবাই স্বাভাবিক থাকলেও স্বাভাবিক নাই, কারণ ওর জ্বর। হ্যাঁ
কথাটা না স্বাভাবিক নাই, কান্নার জ্বর।
স্বাভাবিক নাই
কারণ ওর জ্বর। আর এখানে অস্বাভাবিক সৈয়দ হাত এখানে শুয়ে আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কি বলে, আজকে এটা নিয়ে আসছি না, এই যে কোকোলার, এই যে এটা মজা লাগে না একটু, ছোটবেলার টেস্ট এখন আর নাই। আর আজকে ভিডিওর আমি সাইডে হচ্ছে দিয়ে দিব তোমাদের ভাইয়ার এখানে কয়টা সেলাই, এখানে কয়টা সেলাই, এখানে কয়টা সেলাই, যে ছবিগুলো আছে ওইটা দিয়ে দিব।
হ্যাঁ, তিনটা এখানে, তিনটা এখানে, তিনটা আর একটা।
হ্যাঁ ওই ছবিগুলো আজকে অ্যাড করে দিব। আল্লাহ রে, আমি কই কি রে মুনতাহা বিড়ি খায় মানে, আমি কই মাত্র কইতে লেগেছি যে কি বউ আনছি আমার ভাই বউ আমাকে সামনে, তাও আবার আল্লাহ বিশ্বাস কর আমি এইটাই ভাবছি মুনতাহা, বিশ্বাস কর। হ্যাঁ রে ওই যে মানে হঠাৎ করে চোখ গেছে না, আমি মানে এখন একটা থাপ্পড় দিব না লাথি দিব।
রাতে তুমি দিতে পারতো না, একটু কষ্ট হইতো, তুমি আমারে কইতা আমি।
মজা পাই
হ্যাঁ তুমি দেখলে তুমি দিতা।
এই আমি তো কইতাম কি করলো
এখানে বসে থাকলে আমার খুব কষ্ট হচ্ছে,
কেন
কেন?
কারণ আমার পেটটা অনেক বড় যে।
ভাই আপনি কি করবেন তাহলে, কি যেন করবার চাইতেছে এখন।
ভাই কি কাম করছে
এখন গিয়ে উনি উনার সতীনের পাশে শুবে।
হ্যাঁ সতীনের বাসায় শুবে না সে,
ভাই, হাতটা দিব নাকি আল্লাহ জানে।
তোমাদের ভাই ইনজেকশনে ব্যথা বুঝছো?
আল্লাহ উবেল্লা
কি করবি বল, কথা বল। আমার
সতীন না তো ভাবি, আরে তো জামাই বউ।
ও সরি জামাই বউ।
আমি ল্যাংড়া বউ রাই না করে,
চারদিকে এত পরিমাণ সতীন সতীন খেলা যে আমি ভুলে যাই যে কে জামাই আর কে বউ।
কে জামাই কে সতীন।
আমি এরকম ল্যাংড়া বউ রাই না করে, এই যে কদিন পর হাত পা কাটা কুটা থাকে।
আর আমি এবার ডিসিশন নিছি, ঠিক আছে, আমার এই গ্লাসগুলো তো ঠিক আছে, কিন্তু এই গ্লাসগুলো আমি আর লাগাবো না।
আপনি এই যে প্রমোশন যদি কোনো লাগলে বলেন, কারণ সেরকম স্টিকার যারা দেয়।
স্টিকার, ও ভাই আমার বুদ্ধি দিছে যে ভাবি এরপর থেকে একটা বোর্ড লাগাবেন, এখানে বোর্ড লাগাইয়া এখানে স্টিকার লাগাই দিব, আয়নার নাকি স্টিকার পাওয়া যায় সেগুলো, আয়না আর লাগাবো না।
হ্যাঁ চাইনা বোর্ড, এটা যদি কেউ করো না, স্টিলেও তো কাটা যাবে ভাই, স্টিকারে তো আর
হ্যাঁ
ওই স্টিল
না না স্টিকার না, তোমার হচ্ছে হ্যাঁ
কাটা যাবে না।
আরে রাবার রাবার রাবার
ওইগুলাই, ওইগুলার
প্লাস্টিক।
হ্যাঁ প্লাস্টিক।
কথাই ভাই বলতেছে।
ভাবি বলে দাও, যদি কেউ এটা সেল করে থাকো তাহলে প্রমোশনের জন্য আমাকে পাঠাই দাও।
প্রমোশন লাগবে না আমার ভাই, আমি কিনাই দিতে পারবো, আল্লাহ অতটুকু সামর্থ্য দিছে আলহামদুলিল্লাহ।
এখন বেড়েছে, এটা খুব ভালো।
কে যেন এরকম হয়েছিল তো অনুষ্ঠানের সময় বলছে যারা প্রমোশন করাইতে চায় তারা আমার জন্য কেক পাঠাই দাও।
এ ভাই, এই রাতার সময় বেড়া বেড়ি বাইতে পারো যারা ফুটাল
কে
আহা,
আছে।
ব্যানার প্যাডে কয় মাসের বাচ্চা আছে? কি তুই আসোকা, তুই আসোকা, তোর আছে এক মাস।
আর তোমার পেটে করে আছে
দেখ
না সে এখন স্লিম হয়ে গেছে। হ্যাঁ
ও ডেলিভারি পরে আর হয়নি কি আর?
আল্লাহ গো আল্লাহ। তো এই হচ্ছে, এই জন্য তোমরা গতকালকে কোনো ভ্লগ পাও নাই, কারণ ইদানিং আমরা এত চিল করি, ঠিক আছে, সবাই মিলে, কারণ আলহামদুলিল্লাহ ভাবির একটা গুড নিউজ আসতেছে, যার জন্য আমরা অনেক চিল করি।
ভাই তোমরা পাইবো না আমার আবার কিছু
ভাবির আবার গুড নিউজ।
ওই গুড নিউজ না, তবে যেই গুড নিউজ সেটা তোমরা অনেক বেশি খুশি হয়ে যাবে সবাই, সেরকমই একটা গুড নিউজ যার জন্য আমরা এত বেশি চিল করি, ঠিক আছে। ভাবি অনেক ডিপ্রেশনে ছিল, তারপরে হচ্ছে আমরাও ভাবির জন্য অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই খুশি। কিভাবে আর কোন ডিপ্রেশন আছে?
না,
ভাবি
এখন শুধু চিল হবে।
এখন শুধু আর কয়দিন বাকি,
আর কয়দিন
চিন্তা করো তোমরা,
আর কয়দিন বাকি।
ভাই, আর বাকি কয়দিন?
আর মাত্র কয়দিন,
হ্যাঁ
তোমরা সবাই চিন্তা করো ভাবির জন্য আমরা কি পরিমাণ ডিপ্রেশনে থাকি।
কেন
তুমি না মাত্র বললা ভাবির জন্য আমরা ডিপ্রেশনে ছিলাম।
ছিলামই তো কয়দিন, আমি কয়দিন 15 দিন আমি ভ্লগ দিই নাই, আমি নিজেও অসুস্থ ছিলাম।
হ্যাঁ আর আমি এক মাস,
হ্যাঁ আমি নিজেও অসুস্থ ছিলাম, আর ভাবির জন্য আমি 15 দিন কোনো ভ্লগ দিই নাই।
কারণ ডাক্তার বলছে যে 15 দিন ব্লক টক না দিতে।
যাই হোক, তো সেটাই, আর মাত্র কয়দিন আমাদের অপেক্ষা ইনশাল্লাহ।
তারপরে আমাদের খুশির খবর,
থাক আর কমো না, চুপ, আর কমো না, আর কমো না, আর কমো না। অনেক কষ্টে নিজেদের আমরা কন্ট্রোলে
তারপরে আমাদের
আপনি তো তাহলে ভাবে একটু একটু ভেবে নিছে।
রাখছি, এগুলো কিছু না, তবে আমরা অনেক কষ্টে নিজেদেরকে চুপ রাখছি। হ্যাঁ
ইনশাল্লাহ তোমাদের কাছে আমরা খুব শীঘ্রই আসবো লাইভে, আমরা খুব শীঘ্রই আসবো।
লাইভে ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। তো তোমরা সবাই দোয়া করো, আর কি সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
হ্যাঁ আমাদের পেজগুলোতে অবশ্যই ফলো রাখতে হবে, তাহলে জানতে পারবে।
হ্যাঁ আর তোমাদের আরেকটা গুড নিউজ, এই ভাবির কিন্তু সব জায়গায় মনিটাইজেশন আসছে।
হ্যাঁ ফেসবুক পেজে। ও, আমি নতুন একটা পেজও খুলছি, ইবানার পাকের ঘর।
সব জায়গায়। ও ইভানার পাকের ঘর, ওখানে ভাবি ঠিক আছে নষ্ট পচা যত রেসিপি সব দিবে, ঠিক আছে, তোমরা দেখো। আর হচ্ছে আরেকটা কথা যেটা, ওই আয়নাটা অনেক ময়লা, এই জন্য আমি এদিকে আনলাম, ঠিক আছে? আয়নাটা কালকে আমি মুছতে বলবো আন্টিকে। তো আরেকটা বিষয় যেটা, ভাবির কিন্তু পার্সোনাল আইডিতে মনিটাইজেশন আছে, ভাবির পেজে মনিটাইজেশন আছে, তোমরা আরো বেশি, আর ইউটিউবে তো আরো আগে আসছে, তোমরা আরো বেশি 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 ভাবিরে গালি দাও, যেন গালি দিয়ে বেশি ডলার কামাইতে পারে।
ইউটিউবও আছে। ঠিক, রাইট রাইট রাইট।
তোমরা চিন্তা করো তোমরা কি পরিমাণ সাপোর্ট করছো, হ্যাঁ, যে ভাবির মনিটাইজেশন চলে আসছে তোমাদের গালির জন্য।
তোমাদের গালির জন্য,
তুমি চিন্তা করো তোমরা,
তোমরা গালি দিছো এই জন্য তোমাদেরকে লাভ you.
হ্যাঁ আরো বেশি করে গালি দাও যাতে ভাবির মনিটাইজেশন চলে আসে। আমি তো বলবো তাহলে আমারও দাও, যাতে আমারও সব পেজগুলো মনিটাইজেশন এসে পড়ে। আমাদের অনেকগুলো পেজ আছে এখন আসে নাই, তবে অবশ্যই অনেকগুলোই পাইছে আলহামদুলিল্লাহ, যার জন্য ঠিক আছে অনেক ছোট ছোট পেজে মনিটাইজেশন পাইছে।
হ্যাঁ,
এখন ফেসবুক থেকেই ধুমাইয়া সবাইকে মনিটাইজেশন দিতেছে, তাই তোমরাও দেরি না করে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তারা পেজ খুলে ফেলো এই সুযোগে, কারণ এমন একটা আপডেট আসছে, মানে ডিজিটাল কিচেন, যে আপুর 1000 ফলোয়ারে আপু মনিটাইজেশন পাইছে মাশাআল্লাহ। তো এরকম ছোট ছোট পেজে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে, তো এই সুযোগটা কিন্তু সবাই কাজে লাগাও। তোমাদের পেজ খোলা থাকলে সেগুলোর পিছনে কাজ করো বেশি বেশি, অ্যাক্টিভ থাকো বেশি বেশি, ঠিক আছে, যাতে তোমরাও মনিটাইজেশন পেয়ে যাও এই সুযোগে। এটা শুধুমাত্র যারা ভিডিও করো বা করতে চাও তাদের জন্য এই টিপসটা এখন দিলাম, কারণ এখন এরকম আমি দেখি নাই আগে কখনো ফেসবুক থেকে যে ধুমাইয়া মনিটাইজেশন দিতেছে মাশাআল্লাহ। আর হচ্ছে মুনথারও আছে মাশাআল্লাহ, কোন পেজে সেটা আমি নিজেই জানি না, শুধুমাত্র রাজের নাই।
এই যে কে চুল টানতাছে,
রাজ, রাজ তার নাম হচ্ছে রাজ। আচ্ছা
নাম তো শোনাই বেটা।
শুধুমাত্র রাজ কেন, আমারও নাই, রুবেল ভাইয়েরও নাই।
হ্যাঁ
তোমার নাই?
না,
এই আপনার
তাহলে এক বছরে 1.5 কোটি টাকা কার কার পেজে পাইছি?
এখন তার
ইনশাল্লাহ পেয়ে যাবো ইনশাল্লাহ। অনেকে আমাদের পেজের আপডেট জানতে চাইছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাকিটা না বলি, ঠিক আছে, মানুষের অনেক নজর লাগে, তবে এটাই বলবো যে শুধু
নজর লাগে, আর বেশি বলা লাগবে না। সব যদি আজকেই বলে দিই তাহলে তোমরা ভবিষ্যতে দেখবা কি।
দেখবা কি। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে একটা সময় আসে যখন সবকিছু ভালো হয়, আর এখন আলহামদুলিল্লাহ আমাদের সেই সময়টাই চলতেছে যে সবকিছু ভালোই হচ্ছে।
হ্যাঁ, আমাদের
এখন শোনো,
হ্যাঁ ইনশাল্লাহ,
অনেক ভালো সময় আসতেছে, আর সেটা কি দেখতে হলে আমাদের পেজগুলোতে অবশ্যই অবশ্যই চোখ রাখো।
অবশ্যই চোখ রাখো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তুমি যেটা বলতে চাইছো সেটা আমি বলে দিই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তুমি এখন ভিডিওটা রাখো, আমরা মুভি দেখবো সবাই।
হ্যাঁ আমরা এখন সবাই মিলে মুভি দেখবো, আমরা সবাই মিলে এখন চিল করবো, বুঝছো?
কি মুভি দেখবো জানো?
অনেক অনেক চিল হবে। কি মুভি?
সব।
সব মুভি দেখবো। ভাবি বয়স,
এটা কোনো কথা বলো?
ভাবি বয়সের
এই ব্যাটাটা জীবন ভর আমার শত্রু।
তোমার সতীন,
হ্যাঁ, আমার জামাইটা লয়ে গেছে।
হ্যাঁ তোমার সতীন, ঠিক আছে।
এই যে পাকিস্তান ভাইরাল হবে রে আমি অফিসে গেলে
যাই হোক, আচ্ছা না, আমি আরেকটা কথা বলবো, তোমরা জাস্ট কাটসিন গুলো আরো বেশি বেশি ভাইরাল করো, আরো বেশি বেশি, তাতে লাভ আলটিমেটলি আমাদেরই হয়। তোমাদের কোনো আইডিয়াও নাই, তোমরা তোমাদের পেজে যে কাটসিন গুলো ব্যবহার করো, তোমাদের তো কেউ চিনতেছে না, আমাদের কি আলটিমেটলি চিনতেছে, আরো যতজন মানুষ চিনে আরো বেশি চিনতেছে। তাই তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমাদের এই কাটসিন গুলো আরো বেশি বেশি ভাইরাল করো, ঠিক আছে? আরো বেশি বেশি, যে আমরা কত চিল করতেছি, ঠিক আছে, কত চিল মোডে আছি আমরা,
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, করতে থাকো, করতে থাকো।
অনেক বেশি ভালো হবে। আর এই সাথে সাথে আজকের ভ্লগটা আমি এখানে শেষ করতেছি।
হ্যাঁ, বেশি বেশি।
এটা 2 দিন মিলাই ভ্লগটা তোমরা দেখতেছো, ঠিক আছে? তো এই বেশি বেশি আড্ডা দেওয়ার কারণে ইদানিং আমার ভ্লগ বানানো হয় না। এই যে আমরা প্রতিদিন আমরা কি কি যে কথা বলি, কি কি যে করি, হ্যাঁ মিলে যেতেছে, ঠিক আছে?
2 দিন 2.5 রাত মিলে দেখতেছি।
তো আবার নেক্সট ভ্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।